যারা darjiling য়ে যাই অনেকেই হয়তো জানি না যে darjiling য়ে খুব সুন্দর একটা বোটানিক্যাল garden রয়েছে, যেখানে হাজার হাজার গাছ রয়েছে আর প্রচুর পরিমাণে অর্কিড রয়েছে। এখানে ওয়েদারটা এত সুন্দর, যার জন্য এখানে অর্কিড খুব সুন্দর হয়। এত পরিমাণ ফুল অর্কিড গাছে এর আগে আমি আর কোনো দিন দেখিনি। এইখানে গিয়ে আমি অবাক হয়ে গেছি আর এত সুন্দর সময় কেটে গেছে যে ভাবতেই পারিনি। প্রায় 400-500 ফুল ফুটে রয়েছে এখানে একসাথে। এত পরিমাণ ফুল আর এত প্রকার গাছ এই প্রথম দেখা। এই অর্কিডটা দেখতে পাচ্ছেন, এইটা অনেকটা কলসির মতন, নিচে থলির মতন রয়েছে। আরও অনেক প্রকারের অর্কিড রয়েছে, যেখানে গ্রাউন্ড অর্কিড রয়েছে। এছাড়াও নানান রঙের অর্কিড রয়েছে। সবুজ কালারের ফুল অর্কিডের খুব একটা আমি দেখতে পাইনি, এখানে এসে প্রথম দেখলাম। এখানে প্রচুর পরিমাণে অর্কিড রয়েছে, যাদের নাম প্রত্যেকটা টবের সাথে দেওয়া আছে, যেগুলো উল্লেখ করা আমার পক্ষে সম্ভব হয়নি বলে আমি কিছু কিছু জায়গায় আপনাদের নামগুলো দেখিয়ে দিয়েছি। গ্রাউন্ড অর্কিড এত সুন্দর হয়েছে যে বলার নয়। এই সবুজ অর্কিডটা আমি এই প্রথম দেখলাম এখানে এসে, এর আগে আমি দেখিনি। এখানে প্রায় 300-400 প্রকারের অর্কিড রয়েছে। তার মধ্যে যেই সব ফুলগুলো এখন হওয়ার সেগুলো এখন হয়েছে, বেশ কিছু গাছে ফুল হয়নি। এই একটা অর্কিড দেখুন, যেটা ছোটো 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 ফুল রয়েছে। এছাড়াও আরও অর্কিড রয়েছে নানান রকমের। এখানে একটা অর্কিডের সবে কুড়ি আসছে, যারা পরে আসবে তারা হয়তো এই অর্কিডটা দেখতে পাবে। আমরা যারা darjiling য়ে যাই তারা অনেকেই হয়তো এখানে যাই না, কিন্তু গাছপ্রেমী যারা যারা একবার খবর পায় তারা নিশ্চয়ই এখানে আসবেন। অসাধারণ বাগান, আপনারা শুধু অর্কিড না, এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, একবার হলেও ঘুরে যাবেন। যেখানে বাস স্ট্যান্ড রয়েছে darjiling য়ে, সেখান থেকে একটুখানি, বয়স্করা একটু সাবধানে আসবেন। আসার সময় খুব একটা অসুবিধা হয় না ঢালু বলে, কিন্তু ওঠার সময় একটু অসুবিধা হয়। তাই যারা আসবেন হাতে একটু সময় নিয়ে আসবেন। বিশাল বড় এরিয়া, আপনাদের ঘুরতে ঘুরতে কখন যে সময় কেটে যাবে তা আপনারা বুঝতেই পারবেন না। আর যারা অনেকটা সময় নিয়ে আসবেন অবশ্যই জলের বোতল বা কিছু খাবার নিয়ে আসতে পারেন। ভেতরে জলের বোতল বা খাবার নিয়ে আসা যায়। এখানে দেখুন, এই যে রঙের ফুলটা রয়েছে প্রায় প্রত্যেকটা গাছেই ফুটে গেছে। একটা বিশাল বড় ঘর করে অর্কিড হাউসটা বানানো রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে অর্কিড গাছ লাগানো রয়েছে আর প্রত্যেকটার সাথে প্রত্যেকটার নাম দেওয়া আছে। যারা অর্কিড প্রেমী একবার হলেও এখানে আসবেন, এই অর্কিডের অপরূপ শোভা নিজের চোখে দেখে যাবেন। আমার আসার সময় যে কষ্টটা হয়েছিল সেই কষ্টটা এখানে এসে পুরো মিলে গেছে। আর এই অর্কিড হাউসে আমি এতটা সময় কাটিয়েছি যে আমি অন্য কোথাও সময়টা ব্যয় করিনি।
শুধু অর্কিডই না, প্রচুর ফুল গাছ রয়েছে আশেপাশে। ঢোকার মুখে প্রচুর ফুল গাছ দেখেছি। এই দেখুন বাইরেও কতগুলো অর্কিড গাছ লাগিয়ে রেখেছে, নিচে গ্রাউন্ডে প্রচুর পরিমাণে ফুল এসছে। এই ফুলগুলো ফোটার সময় এখন তো এগুলো ফুটেছে, আর যেগুলো পরে ফুটবে সেগুলো নানা কালারে নানা রকম। এখানে চার্ট দেওয়া আছে কোন সময় কোন ফুলটা ফোটে। এই যে বোটানিক্যাল garden টা, এটা বাচ্চাদের জন্য 10 টাকা আর বড়দের জন্য 20 টাকা এন্ট্রি ফি। শীতকালে আসলে 9টা থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে, আর গরমকালে 9টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যেই আপনারা আসবেন। আর যদি গাছ ভালোবাসেন অবশ্যই একটু সময় নিয়ে আসবেন। এত শান্ত পরিবেশ, মন ভালো করার মতন জায়গা। এখানে অনেক জায়গায় বসার জায়গা রয়েছে, আপনারা বসে নানা রকম পাখির আওয়াজও শুনতে পারবেন। নাম না জানা কত পাখি।